হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো মজার মজার ভিডিও নিয়ে চলে আসলাম। ভাইয়ের বিয়ে বলে কথা, এই যে চলে আসলাম আমরা সকাল সকাল, কারণ ডালা টালা রেডি করা হবে, পিঠাপুলি বানানো হবে, তারপর হলো কনের তত্ত্ব নিয়ে আর কি কনের বাড়ি যাব। সেজন্য অনেক ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার ছেলে গাড়ি চালাবে, তো ড্রাইভার ভাইয়া একটু বাইরে বের হয়ে গেছিলো, তো ও ফাঁক দুই সিটের মাঝখান থেকে তারপর সামনে চলে যায়। আর এই যে আমরা চলে আসছি, ফারুক খুব খুশি হয়েছে, কারণ ও হলো এগুলো পেলে অনেক খুশি হয়। আর এখানে এসে দেখি আমরা এই যে ডালা টালা সাজাবে রেডি করছে, অলরেডি অনেকগুলো ডালানো সাজাইছে ওরা। আমার আরও কাজিনরা ছিল, খালা ছিল, প্লাস আমার ভাবি। এ দেখি অনেকগুলো ডালা তারা রেডি করে ফেলছে। তো লাস্টে লেহেঙ্গা দুইটাই ছিল কনের। তো লেহেঙ্গা দুইটা তারা খুব ভারী ছিল, তো ভাবছি কীভাবে কি করব। তো আমি তাদেরকে একটা আইডিয়া দিলাম যে এভাবে সাজালে কেমন হয়। তারপর দেখি আমার আইডিয়াটা ওনারা অ্যাকসেপ্ট করছে। তারপর এভাবে আর কি ধরলো, আমি এভাবে বসাই দিছিলাম যে এভাবে আর কি পুতুলের মতো করে সাজাই নাও, খুব ভালো লাগবে। তারপর হলো যে কথা সেই কাজ, আমাদেরকে দেখাই দিছিলাম। তারপর ওরা হলো এভাবে করছে। তারপর হলো রিসিপশনের গহনাটা এইভাবে করছিল, কিন্তু এটা এত বেরি বেশি ওয়েট ছিল যে মানে পড়ে যাইতেছিল। তারপর আমি একটু লাঠি দিয়ে বলছিলাম এভাবে একটু ইয়ে দাও যাতে একটু থাকে। তারপর দেওয়ার পর এটাকে সোজা করে একটু সুন্দর করে আর কি রং ঢং করে সাজিয়ে নিছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর এখানে এই যে পিঠার ডালাও সাজানো হচ্ছে, ভাবি আর আমার বোন মিলে পিঠার ডালাগুলো সুন্দর করে সাজাচ্ছে। আর আসলে পিঠাগুলো কিন্তু আমি বানাইছি। আর এই যে সব কিছু কমপ্লিট করে হলো আমার ভাইয়ের রুমে রাখা হয়েছে, যেহেতু আমরা সন্ধ্যার পরে সবাই বের হয়ে যাব, মানে ভাবির বাসায়, কনের বাসায় আর কি, মেয়ের তত্ত্বগুলো নিয়ে। তো এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা কিনছি, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার এদিকে আমার খালামণিরা হলো পিঠা বানাচ্ছিল, কিছু কিছু পিঠা বাকি ছিল, এটা অন্থন বানাইছে আর কি, গরুর মাংসর কিমা দিয়া। তো আমি এটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কেমনি কি বানাও দাও, একটু ভিডিও করে রাখি। তো অনেক মজা হয়েছে আর কি। আসলে বিয়া মানেই তো আনন্দ ফুর্তি। এদিকে আবার বেলতে ছিল আমার বোন তত্ত্ব রেডি করে, মেয়ের ডালা টালা রেডি করে আবার এখানে হলো এগুলো ভাজতেছিল। আসলে আপু অনেক কাজ করে মাশাআল্লাহ, সে অনেক হেল্প করছে। আর এদিক থেকে কনের বাড়ি থেকেও মানে ছেলের জন্য, আমার ভাইয়ের জন্য তত্ত্ব নিয়ে আসছে, সেগুলো একটু ভিডিও ক্লিপ করে নিলাম। ওর জন্য সুন্দর সুন্দর ইয়ে নিয়ে আসছে হলো। আর এখানে আমার ভাই ভাই ভাবির জন্য ড্রেস আপ, আমাদের সবার জন্য ড্রেস আপ নিয়ে আসছে, সেগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম।
এখানে হলো সব বরের কাপড়। আর এই যে তাদের মেয়ের বাড়ি থেকে যে পিঠা পাঠানো হয়েছে, পিঠার ডালা আর কি, খুব সুন্দর ছিল পিঠার ডিজাইনগুলো। আবার ফলের ইয়া ছিল। এই যে আমরা সবাই আবার কাপড়গুলো বের করে দেখতেছিলাম, সুন্দর সুন্দর কাপড় চোপড় দিয়েছিল, প্লাস বকরাও দিয়েছিল। তো অনেক মজা হলো এগুলো ইয়ে করার পরে। পর আমার ভাইয়া চলে আসছে, বড় ভাইয়া একটা ঢোল নিয়ে আসছে তো বাচ্চাদের জন্য। আর আমার বাচ্চাটা বলতেছিল মামা দাও দাও। তার ওখানে যাওয়ার পর আর ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই।
বলো বলো বলো।
তো খাওয়া দাওয়া করে ওখানে যে আমরা বের হয়ে গেছি, কারণ ওখানে ভিডিও ফুটেজ নেওয়া ইয়া ছিল, নিষেধ ছিল, সেজন্য আর নেওয়া হয় নাই। তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে আসি। আর এই যে ফারাও গেছিল আমাদের সাথে, যে নাচানাচি করতেছিল সে বাসার সামনে আইসা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে থাক দিবেন। এই যে আমরা একটু ছবি তুলছিলাম, আর মেয়ের বাড়ি যাওয়ার পরের ছবি। আল্লাহ হাফেজ।